নমস্কার বন্ধুরা, বাড়িতে কোনো অতিথি এলে চটজলদি বিকেলে স্ন্যাক্সের জন্য এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলুন। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাটা ছাড়িয়ে নেব ভালো মতো। এইভাবে দেখুন বন্ধুরা, দুটো আলুর খোসাই আমার ছাড়ানো হয়ে গেছে। এরপরে নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা দুটোকেও আমি ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। একটা ছুরি দিয়ে দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে ঠিক এইভাবে গোল গোল করে কেটে ফেলছি। খুব পাতলা করে কিন্তু কাটবেন না, এই রকম মোটা মোটা করে একটু কেটে ফেলবেন, তবে খুব মোটাও আবার করবেন না, এই রকম মাঝারি মাপের করবেন। এইভাবে দুটো পেঁয়াজই কাটা হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে আমি নিয়ে নিয়েছি বিভিন্ন ছিদ্রযুক্ত একটা গ্রেটার। এই গ্রেটার দিয়ে দেখুন বন্ধুরা, এই যে দুটো খোসা ছাড়ানো আলু আমি নিয়ে নিয়েছি, এই আলুটাকে এরকম বড় ছিদ্র দিয়ে ভালো মতো গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি এরকম গ্রেটার না থাকে, আপনারা কিন্তু বটি কিংবা ছুরি দিয়েও আলুটাকে ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা পাতলা পাতলা করে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে দুটো আলুকেই আমি গ্রেট করে ফেলেছি। এরপরে আমি আলুটাকে ভালো করে ধুয়ে নেব। একটা বড় বাটিতে জল নিয়ে নিয়েছি আর তাতে এই গ্রেট করা আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ আলুতে অনেক সময় ময়লা থাকে, তাই আলু ভালো করে ধুয়ে তারপরে রান্না করা উচিত। দেখুন জলটা কতটা ঘোলা হয়ে গেছে। এরপরে আমি পাশে আরও একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর তাতে খুব ভালো করে জলটাকে চেপে চেপে আলুটাকে নিয়ে নিচ্ছি। ঠিক আমি যেভাবে করছি আপনারাও সেইভাবে এই রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই গ্রেট করা আলুর মধ্যেই আমি যে কাঁচা লঙ্কা দুটো নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলোকে কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন। অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ।
দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো। আর এখানে অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে আপনারা কিন্তু লাল লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারেন। আরও দিয়ে দিয়েছি চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা কিন্তু আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন। এই চাট মশলা ব্যবহার করলে রেসিপির টেস্ট কিন্তু দারুণ হয়। সমস্ত কিছু গুঁড়ো মশলাটাকে দিয়ে গ্রেট করা আলুটাকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো বেসন আর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো। বেসন আর চালের গুঁড়োটাকে দিয়ে আলুটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে। আর মাখার সময় আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার একেবারেই করব না, কারণ আলু থেকে কিন্তু বেশ জল ছেড়ে আসে, তাই এখানে জলের ব্যবহার করার একদমই প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, আলুটাকে ভালো মতো মেখে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। আর এখানে যে পেঁয়াজগুলোকে গোল করে কেটে নিয়েছিলাম সেই পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি। আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নুন আর লঙ্কা গুঁড়োটাকে দিয়ে পেঁয়াজটাকে হালকা হাতে মাখিয়ে নিচ্ছি। খুব বেশি মাখানোর কিন্তু দরকার নেই, তাতে কিন্তু পেঁয়াজগুলো খুলে যেতে পারে, তাই হালকা হাতে পেঁয়াজগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। এরপরে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে যে আলুর ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে একটা চামচে করে দিয়ে এই রকমভাবে চেপে চেপে দিলাম। আর তার ওপরে দিয়ে দিচ্ছি গোল করে কেটে রাখা একটা পেঁয়াজ, আর তার ওপরে ওই আলুরই বেশ খানিকটা অংশ দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে দেবেন আর পেঁয়াজটাকে ঢেকে ঢেকে দেবেন। দেখুন চামচ দিয়ে আমি কিন্তু পেঁয়াজটাকে হালকা হাতে ঢেকে ঢেকে দিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবে আপনারাও বানাবেন। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ঝিরি করা আলুটাকে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি একটা রিং করা পেঁয়াজ, তার উপরে ঠিক একইভাবে গ্রেট করা আলু মাখাটাকে দিয়ে দেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, কখনোই কিন্তু ফ্লেমটাকে হাইতে করবেন না। আমি এক একবারে তিনটে করে বড়া ভেজে নিচ্ছি। এইভাবে একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলে অপর পিঠটাকে খুব সাবধানে উল্টে নিতে হবে আর হালকা হাতে একটু চেপে চেপে দিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়।
খুব সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়, তাই আমি আরও একটা চামচকে দিয়ে হালকা হাতে উল্টে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা ভালো লাগছে। আর এই রেসিপিটা বানাতে সময় কিন্তু ভীষণই কম লাগে। এইভাবে উল্টে পাল্টে লালচে লালচে করে সমস্ত বড়াগুলোকেই আমি ভেজে নিয়েছি। আর বড়াগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে বড়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নিতে হবে। একদমই রেডি হয়ে গেছে বিকেলে খাওয়ার জন্য গরমাগরম স্ন্যাক্স। এই রেসিপিটা বানাতে সময় যেমন কম লাগে, খেতে লাগে ততটাই সুস্বাদু। আপনারাও ঠিক এইভাবে রেসিপিটি বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপিটি আপনাদের কতটা সুন্দর লাগলো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি কোনো রান্নার ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আবারও ফিরে আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। টাটা।